বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিপদ বাংলা সাহিত্যের একটি অসাধারণ ছোট গল্প, যা জীবনের সংকটময় পরিস্থিতি, দারিদ্র্যের বাস্তবতা এবং মানবিক সম্পর্কের গভীরতা তুলে ধরে। গল্পটি শুরু হয় এক সাধারণ গ্রামীণ প্রেক্ষাপটে, যেখানে প্রধান চরিত্রটি জীবনের দৈনন্দিন সংগ্রামের মধ্যে দিয়ে এগিয়ে চলে। বিভূতিভূষণ তার অনবদ্য লেখনীতে মানুষের ভেতরের আবেগ, ব্যথা এবং আশা ফুটিয়ে তুলেছেন। বিপদ কেবল একটি গল্প নয়, এটি জীবনের এক চিরন্তন শিক্ষা। গল্পটি দেখায় কিভাবে দরিদ্র এবং চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে একজন মানুষ তার মানবিক গুণাবলীগুলি ধরে রাখে। এটি আমাদের শেখায় যে জীবনের প্রতিটি বিপদ আমাদের আরও দৃঢ় করতে সাহায্য করে এবং নতুন করে বাঁচার পথ দেখায়। শুনছেন বিপদ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। বাড়ি বসিয়া লিখিতেছিলাম। সকালবেলাটায় কে আসিয়া ডাকিল, জ্যাঠামশাই। এক মনে লিখিতেছিলাম, তাই একটু বিরক্ত হইয়া বলিলাম, কে? বালিকা কণ্ঠে কে বলিল, এই আমি হাজু। হাজু? হাজুকে? বাহিরে আসিলাম। একটি 16-17 বছরের মলিন বস্ত্রপরনে একটি মেয়ে ছোট একটা ছেলে কোলে দাঁড়িয়ে আছে। চিনিলাম না। গ্রামে অনেকদিন পরে নতুন আসিয়াছি, কত লোককে চিনি, কত লোককে চিনি না। বলিলাম, তুমি কে? মেয়েটি লাজুক স্বরে বলিল, আমার বাবার নাম রামচরণ বোষ্টম। এইবার চিনিলাম। রামচরণের সঙ্গে ছেলেবেলায় কড়ি খেলিতাম। সে আজ বছর 5-6 হইল ইহলোকের মায়া কাটাইয়া সাধনোচিত ধামে প্রস্থান করিয়াছে। সে সংবাদও রাখি, কিন্তু তাহার সাংসারিক কোনো খবর রাখিতাম না। তাহার যে এত বড় মেয়ে আছে তা এখন জানিলাম। বলিলাম, ও তুমি রামচরণের মেয়ে, বিয়ে হয়েছে দেখছি, শ্বশুরবাড়ি কোথায়? কালোপুর। বেশ বেশ। এটি খোকা বুঝি, বয়স কত হলো? এই 2 বছর। বেশ, বেঁচে থাকো, যাও বাড়ির মধ্যে যাও। আপনার কাছে এই জ্যাঠামশাই, আপনি লোক রাখবেন? লোক? না, লোক তো আছে, গয়লা বউ। আর লোকের দরকার নেই তো। কেন, থাকবে কে? আমি থাকতাম। আমার মাইনে লাগবে না, আমায় দুটো খেতে দেবেন। কেন, তোমার শ্বশুরবাড়ি? মেয়েটি কোনো জবাব দিল না। অত শত হাঙ্গামাতে আমার দরকার কি? লেখা দেরি হয়ে যাইতেছে। সোজাসুজি বলিলাম, না, লোকের এখন দরকার নেই আমার।
তারপর মেয়েটি বাড়ির মধ্যে ঢুকিল এবং পরে শুনিলাম সে ভিক্ষা করিতে আসিয়াছে, চাল লইয়া চলিয়া গিয়াছে। মেয়েটির কথা ভুলিয়া গিয়েছিলাম। হঠাৎ একদিন দেখি রায়েদের বাহিরের ঘরের পৈঠায় বসিয়া একটি মেয়ে how how করিয়া এক টুকরো তরমুজ খাইতেছে। যেভাবে সে তরমুজের টুকরাটি ধরিয়া কামড় মারিতেছে, how how কথাটি সুষ্ঠুভাবে সেক্ষেত্রে প্রযোজ্য, এবং এই কথাটি আমার মনে আসিল। অতি মলিন বস্ত্র পরিধানে ছেলেটি ওর সঙ্গে নাই, পাশে পৈঠার উপর দু এক টুকরো পেঁপে ও একখণ্ড তালের গুড়ের পাটালি। অনুমানে বুঝিলাম আজ অক্ষয় তৃতীয়ার উপলক্ষে রায়বাড়ি কলসি উপসর্গ ছিল। এসব ফলমূল ভিক্ষা করিতে গিয়া প্রাপ্ত, কারণ মেয়েটির পায়ের কাছে একটা পোঁটলা এবং সম্ভবত তাহাতে ভিক্ষায় পাওয়া চাল। সেদিন আমি কাহাকে যেন মেয়েটির সম্বন্ধে জিজ্ঞেস করিলাম। শুনিলাম মেয়েটি শ্বশুরবাড়ি যায় না, কারণ সেখানকার অবস্থা খুবই খারাপ, দুবেলা ভাত জোটে না। চালাইতে না পারিয়া মেয়েটির স্বামী উহাকে বাপের বাড়ি ফেলিয়া রাখিয়াছে, লইয়া যাওয়ার নামও করে না। এদিকে বাপের বাড়ির অবস্থা অতি খারাপ। রামচরণ বৈষ্ণবের বিধবা স্ত্রী লোকের বাড়ি ঝিবৃত্তি করিয়া দুটি অপগণ্ড ছেলে ও মেয়েকে অতি কষ্টে লালন পালন করে। মেয়েটি মায়ের ঘাড়ে পড়িয়া আছে আজ এক বছর। মা কোথা হইতে চালাইবে? কাজেই মেয়েটিকে নিজের পথ নিজেই দেখিতে হয়। একদিন আমাদের বাড়ি ঝি গয়লা বউকে কথায় কথায় জিজ্ঞেস করতে সে বলিল, হাজু হাজু নাকি আপনার বাড়িতে থাকবে বলেছিল? হ্যাঁ, বলেছিল একদিন বটে। খবরদার বাবু, ওকে বাড়িতে জায়গা দেবেন না, ও চোর। চোর? কীরকম চোর? যা সামনে পাবে তাই চুরি করবে। মুখুজ্জে বাড়ি রাখেনি ওকে। যা তা চুরি করে খায়, দুধ চুরি করে খায়, চাল চুরি করে নিয়ে যায়, আর বড্ড খাই খাই, কেবল খাবো আর খাবো। ওর হাতির খোঁড়া জোগাতে না পেরে মুখুজ্জে বাড়ি ছাড়িয়ে দিয়েছে, এখন পথে পথে বেড়ায়। ওর মা ওকে দেখে না? না, সে নিজে পায় না পেট চালাতি, ওকে বলেছে আমি কনে পাবো, তুই নিজেরটা নিজে করে খা। তাই ও দৌড়ে দৌড়ে ঘোরে। সেই হইতে মেয়েটির উপর আমার দয়া হইল। যখনই বাড়ি আসিত চাল ডাল দু চারটি পয়সা দিতাম। দুইবার বাড়িতে ভাত খাইয়া গিয়েছে আমার বাড়ি হইতে। মাসখানেক পরে একদিন আমার বাড়ির সামনে হাউমাউ করিয়া কান্না শুনিয়া বাহির হলাম। দেখি হাজু কাঁদিতে কাঁদিতে আমাদের বাড়ির দিকে আসিতেছে। ব্যাপার কি? শুনলাম মধু চক্রবর্তী নাকি তাহার আর কিছু রাখে নাই, তাহার হাতে একটি ঘটি ছিল, সেটিও কাড়িয়া রাখিয়া দিয়েছে। তাহাদের বাড়িতে ভিক্ষা করিতে গিয়েছিল এই অপরাধে। রাগ হইল। আমি গ্রামের একজন মাতব্বর এবং পল্লীমঙ্গল সমিতির সেক্রেটারি। তখনই মধু চক্রবর্তীকে ডাকাইয়া পাঠালাম। মধু একখানা রাঙা গামছা কাঁধে হন্তদন্ত হইয়া আমার বাড়ি হাজির হইল। জিজ্ঞাসা করিলাম, মধু, তুমি একে মেরেছ?
হ্যাঁ দাদা, এক গা মেরেছি ঠিকই, রাগ সামলাতে পারিনি। ও আস্ত চোর একটি। শুনুন আগে, আমাদের বাড়ি ভিক্ষা করতে গিয়েছে, গিয়া উঠানের লঙ্কা গাছ থেকে কোঁচর ভরে কাঁচা পাকা লঙ্কা চুরি করেছে প্রায় পোয়াটাক। আর একদিন অমনি ভিক্ষা করতে এসে দেখি বাইরের উঠানের গাছ থেকে একটা পাকা পেঁপে ভাঙছে। সেদিন কিছু বলিনি, আজ আর রাগ সামলাতে পারিনি দাদা, মেরেছি এক চর। আপনার কাছে মিথ্যে বলবো না। না, খুবই অন্যায় করেছ, মেয়ে মানুষের গায়ে হাত তোলা ওসব কি ইতরের মতো কাণ্ড, ছি, যাও। ওর কি নিয়ে রেখেছ, ফেরত দিয়ে দেওয়াগে। হাজুকে বলিয়া দিলাম সে যেন আর কোনোদিন মধু চক্রবর্তী বাড়ি ভিক্ষা করিতে না যায়। এই সময় আকাল শুরু হইয়া গেল, ধান চাল বাজারে মেলে না, ভিখারিকে মুষ্টি ভিক্ষা দেওয়া বন্ধ। এই সময় একদিন হাজুকে দেখেছিলাম ছেলে কোলে গোয়ালপাড়া রাস্তায় ভিক্ষা করিয়া বেড়াইতেছে। আমাকে দেখিয়া নির্বোধের মতো চাহিয়া বলিল, এই যে জ্যাঠামশাই। যেন একটা মস্ত দুঃসংবাদ দিতে অনেকক্ষণ হইতে আমাকে খুঁজিতেছে। আমি একটি বিরক্তির সঙ্গে বলিলাম, কি? এই আপনাদের বাড়িও যাব। বেশ, আমাদের বাড়িতে প্রসাদ পাবি আজ, বুঝলি? হাজু খুব খুশি। খাইতে পাইলে মেয়েটা খুব খুশি হয় জানি। কাঁঠালতলার ছায়ায় রোয়াকে সে যখন খাইতে বসিল তখন দুজনের ভাত তাহার একার পাতে। নিছক খাওয়ার মধ্যে যে কি আনন্দ থাকিতে পারে তাহা জানিতে হইলে হাজু সেদিনকার খাওয়া দেখিতে হয়। স্ত্রীকে বলিয়া দিলাম, একটু মাছ টাছ বেশি করে দিও। একদিন বোষ্টম পাড়ায় হরিদাস বৈরাগীকে জিজ্ঞেস করলাম, তোমাদের পাড়ায় হাজুর শ্বশুরবাড়ি যায় না কেন? ওকে নেয় না ওর স্বামী, কারণ সে নানান কথা। ও নাকি মস্ত পেটুক, চুরি করে হাঁড়ি থেকে খায়, দুধের সর বসবার জো নেই সে কড়ায়, সব চুরি করে খাবে, তাই তাড়িয়ে দিয়েছে। এই দোষ শুধু, আর কিছু না। এই তো শুনেছি, আর তো কিছু শুনিনি। আরও ভালো গেরস্ত না, তাহলে কি আর ঘরের বউকে তাড়িয়ে দেয় খাওয়ার জন্যে? তারাও তেমনি। কিছুদিন আর হাজুকে রাস্তাঘাটে দেখা যায় না। একদিন তাদের পাড়ায় বোষ্টম বউ বলিল, শুনেছেন কাণ্ড? কি কি হয়েছে? সেই হাজু আমাদের পাড়ায়, সে বনগাঁয় গিয়ে নাম লিখিয়েছে। আমি দুঃখিত হইলাম। এদেশের নাম লেখানো বলে বেশ্যাবৃত্তি অবলম্বন করাকে। হাজু অবশেষে পতিতাবৃত্তি গ্রহণ করিল। খুব আশ্চর্যের বিষয় নয় এমন কিছু, তবু দুঃখ হয় গ্রামের মেয়ে বলিয়া। এখানেই এ ব্যাপারে শেষ হইয়া যাইত হয়তো, কারণ গ্রামে সবসময় থাকিও না, থাকিলেও সবসময় সবার খবরও সবসময় কানে আসে না। 50-এর মন্বন্তর চলিয়া গেল। পথের পাশে এখানে ওখানে আজও দু একটা কঙ্কাল দেখা যায়। ত্রিপুরা জেলা হইতে আগত বুভুক্ষ নিঃস্ব হতভাগ্যরা পৃথিবীর বুকে চিহ্ন রাখিয়া গেছে। এ জেলার মন্বন্তরে মূর্তি অত তীব্র ছিল না। যে দেশে ছিল সে দেশ হইতে নিঃস্ব নরনারী এখানে আসিয়াছিল, আর ফিরিয়া যায় নাই।
পৌষ মাসের দিন, খুব শীত পড়িয়াছে। মহকুমা শহরে একটা পাঠাগারের বার্ষিক উৎসব উপলক্ষে গিয়েছি। ফিরিবার পথে একটা গলির মধ্যে বাজারে আসিয়া উঠিব ভাবিয়া গলির মধ্যে ঢুকিয়া কয়েক পথ মাত্র অগ্রসর হইয়াছি, এমন সময় কে ডাকিল, ও জ্যাঠামশাই। বলিলাম, কে? এই যে আমি। আধো অন্ধকার গলিপথে ভালো করিয়া চাহিয়া দেখিবার চেষ্টা করিলাম। একটা চালাঘরের সামনের পথের ধারে একটি মেয়ে রঙিন কাপড় পরিয়া দাঁড়াইয়া আছে। কাপড়ের রং অন্ধকারের সঙ্গে মিশিয়া গিয়াছে। আমি শুধু তাহার মুখের আবছায়া, আদল ও হাত দুটি দেখিতে পাইলাম। কাছে গিয়ে বলিলাম, কে? বারে, চিনতে পারলেন না? আমি হাজু। হাজু বলিলেও আমার মনে পড়িল না কিছু। বলিলাম, কে হাজু? সে হাসিয়া বলিল, আপনাদের গাঁয়ের। বারে, ভুলে গেলেন? আমার বাবার নাম রামচরণ বৈরাগী, আমি যে এই শহরের নটি হয়ে গেছি। এমন সুরে সে কথাটি বলিল যেন জীবনের পরম সার্থকতা লাভ করিয়াছে এবং সেজন্য সে গর্ব অনুভব করে। অর্থাৎ এত বড় শহরে নটি হইবার সৌভাগ্য কি কম কথা? না, যার তার ভাগ্যে তা ঘটে। গ্রামের লোক দেখিয়া বুঝুক তার কৃতিত্বের বহরখানা। আমি কিছু বলিবার পূর্বেই সে বলিল, আসুন না দয়া করে আমার ঘরে। না, এখন যেতে পারবো না, সময় নেই। কেন, কি করবেন? বাড়ি যাব। সে আবদারের সুরে বলিল, না, আসতেই হবে, পায়ের ধুলো দিতেই হবে আমার ঘরে, আসুন। কি ভাবিয়া তাহার সঙ্গে ঢুকিয়া পড়িলাম তাহার ঘরে। নিচু রোয়াকে খড় ছাওয়া, রোয়াক পার হইয়া মাঝারি ধরনের একটি ঘর। ঘরে একখানা নিচু তক্তপোষের উপর সাজানো গোছানো ফর্সা চাদর পাতা বিছানা। দেওয়ালে বিলিতি সিগারেটের বিজ্ঞাপনের দু তিনখানা ছবি। একখানা ছোট জলচৌকির উপর খানকতক পিতল কাঁসার বাসন রেড়ির তেলের প্রদীপের অল্প আলোয় ঝকঝক করিতেছে। মেঝেতে একটা পুরনো মাদুর পাতা। বোষ্টমের মেয়ে একখানা কেষ্ট ঠাকুরের ছবিও দেওয়ালে আটকানো দেখিলাম। ঘরের এক কোণে ডুগি তবলা একজোড়া, একটি হুঁকো, টিকে তামাকের মশলা, আরও অনেক কিছু। হাজু গর্বের স্বরে বলিল, এই দেখুন আমার ঘর। বাহ, বেশ ঘর তো। কত ভাড়া দিতে হয়? 7.5 টাকা। বেশ। হাজু এক ঘটি জল লইয়া আসিল। পা ধুয়ে নিন। কেন? পা ধোয়া এখন দরকার দেখছি নে, আমি এক্ষুনি চলে যাব। একটু জল খেয়ে যেতে হবে কিন্তু এখানে জ্যাঠামশাই। এখানে জলযোগ করার প্রবৃত্তি হয় কখনো? পতিতাদের ঘরদোর, গা ঘিন ঘিন করিয়া উঠিল। বলিলাম, না, এখন কিছু খাবো না, সময় নেই। হাজু সে কথা গায়ে মাখিল না, বলিল, তা হবে না, আমি ওসব শুনছি নে, কিছুতেই শুনব না, বসুন।
তাহার পর সে উঠিয়া জলচৌকি হইতে চায়ের পেয়ালা তুলিয়া আনিয়া সযত্নে সেটি আঁচল দিয়া মুছিয়া আমাকে দেখাইয়া বলিল, দেখুন কিনেছি, আপনাকে চা করে খাওয়াবো, এতে চা করতে শিখেছি। ড্রেসডেন চায়না নয়, অন্য কিছু নয়, সামান্য একটা পেয়ালা। হাজুর মনস্তুষ্টির জন্যে বলিলাম, বেশ জিনিস, বাহ খুব সুন্দর। ও উৎসাহ পাইয়া আমাকে ঘরের এ জিনিস ও জিনিস দেখাইতে আরম্ভ করিল। একখানা আয়না, একটুকনি ঘটি, একটি সুদৃশ্য কৌটো ইত্যাদি। এটা কেমন ওটা কেমন, সে এসব কিনিয়াছে। তাহারও খুশি আনন্দ দেখিয়া অতি তুচ্ছ জিনিসেরও প্রশংসা না করিয়া পারিলাম না। এতক্ষণ ভাবিতেছিলাম ইহাকে এ পথে আসিবার জন্যে তিরস্কার করি এবং কিছু সৎ উপদেশ দিয়া জ্যাঠামশাইয়ের কর্তব্য সমাপ্ত করি, কিন্তু হাজুর খুশি দেখিয়া ওসব মুখে আসিল না। যে কখনো ভোগ করে নাই তাহাকে ত্যাগ করো যে বলে, সে পরম হিতৈষী সাধু হইতে পারে, কিন্তু সে জ্ঞানী নয়। কালও ছিল সে ভিখারিণী, আজ এ পথে আসিয়া ওর অন্নবস্ত্রের সমস্যা ঘুচিয়াছে। কাল যে পরের বাড়ি চাইতে গিয়া প্রহর খাইয়াছিল, আজ সে নিজের ঘরে বসিয়া গ্রামের লোককে চা খাওয়াইতেছে, নিজের পয়সায় কেনা পেয়ালা পিরিছে। যার বাবাও কোনোদিন শহরে বাস করে নাই বা পেয়ালায় কখনো চা পান করে নাই, ওর জীবনের এই পরম সাফল্য ওর চোখে, তাহাকে তুচ্ছ করিয়া ছোট করিয়া নিন্দে করিবার ভাষা আমার জোগাইল না। সংকল্প ঠিক রাখা গেল না। হাজু চা করিয়া আনিল। আর একখানা কাঁসার মাজা রেকাবিতে স্থানীয় ভালো সন্দেশ ও পেঁপে কাটা। কত আগ্রহের সহিত সে আমার সামনে জলখাবারের রেকাবি রাখিল। সত্যি আমার গা ঘিন ঘিন করিতেছিল। এমন জায়গায় বসিয়া কখনো খায় নাই এমন বাড়িতে। কিন্তু হাজুর আগ্রহ ভরা সরল মুখের দিকে চাহিয়া পাত্রে কিছু অবশিষ্ট রাখিলাম। হাজু খুব খুশি হইয়াছে, তাহার মুখের ভাবে বুঝিলাম। বলিল, কেমন চা করেছি জ্যাঠামশাই? চা মোটেই ভালো হয় নাই, পাড়া গেঁয়ের চা, না গন্ধ না আস্বাদ। বলিলাম, কোথাকার চা? এই বাজারের। তুই নিজে চা খাস? হুম, দুবেলা খাই। চা না খেলে আমার কোনো কাজ করতে মনই লাগে না জ্যাঠামশাই। আমার হাসি পাইল, সেই হাজু। ছবিটি যেন চোখের সামনে আবার ফুটিয়া উঠিল। রায়বাড়ির বাহিরের ঘরের পৈঠার কাছে বসিয়া খোলা শুদ্ধ তরমুজের টুকরা how how করিয়া চিবাইতেছে। সেই হাজু চা না খাইলে তার কোনো কাজে হাত দিতে পারে না। বলিলাম, তাহলে এখন উঠি হাজু, সন্ধে উতরে গেল, আবার অনেকখানি রাস্তা যাব। হাজু দেখিলাম আমাকে এত শীঘ্র যাইতে দিতে অনিচ্ছা। গ্রামে কে কেমন আছে সে কেমন আছে জিজ্ঞাসাবাদ করিয়া বলিল, একটা কথা জ্যাঠামশাই, মাকে 5টা টাকা দেব, আপনি নিয়ে যাবেন? লুকিয়ে দিতে হবে কিন্তু টাকাটা, পাড়ার লোকে না জানতে পারে, মার বড় কষ্ট। আমি মাসে মাসে যা পাই মাকে দিই। গত মাসে একখানা কাপড় পাঠিয়েছিলাম, কার হাত দিয়ে দিলি? বিনোদ গয়েল এসেছিল।
তার হাত দিয়ে লুকিয়ে পাঠালাম। তো ছেলেটা কোথায়? মার কাছেই আছে, ভাবছি এখানে নিয়ে আসব। সেখানে খেতে পড়তে পারছে না, এখানে খাওয়ার ভাবনা নেই জ্যাঠামশাই। দোকানদারের খাবার খেয়ে তো আছি ভালোই, সিঙ্গারা বলুন, কচুরি বলুন, নিমকি বলুন, তা খুব। এমন আলুর দম করে ওই বটতলার খাট্ট দোকানদার, অমন আলুর দম কখনো খাইনি। এই এত বড় বড় এক একটা আলু, আর কত রকমের মশলা। আপনি আর একটু বসবেন, আমি গিয়ে আলুর দম আনবো, খেয়ে দেখবেন। না, ইহার সরলতা দেখিয়াও হাসি পায়, রাগ হয় না ইহার উপর। বলিলাম, না, আমি এখন যাচ্ছি, আর ওই টাকাটা আমি নিয়ে যাব না। তুমি মানি অর্ডার করে পাঠালেও তো পারো, অন্য লোকে দেবে কি না দেবে। বিনোদ যে তোমার মাকে টাকা দিয়েছে তার ঠিক কি? হাজুর এ সন্দেহ মনে ওঠে নাই এতদিন। বলিল, যা বলেছেন জ্যাঠামশাই, টাকাটা আর জিনিসটা তো ওর হাতে দিয়ে পাঠিয়ে দিই, মা পায় কি না পায় তাও জানি না। জানি। এ পর্যন্ত কত টাকা দিয়েছ? তা প্রায় 20-25 টাকার বেশি। আমি হিসেব জানি না জ্যাঠামশাই, মা কষ্ট পায়, আমার কি তা ভালো লাগে? কার হাত দিয়ে পাঠিয়ে দিস? হাজু সলজ্জে চুপ করিয়া রহিল। বুঝিলাম আমাদের গ্রামের লোকজন ইহার নিকট যাতায়াত করে। বলিলাম, আচ্ছা দে 5টা টাকা, চলি। আবার আসবেন জ্যাঠামশাই, বিদেশে থাকি, মাঝে মাঝে দেখে শুনে যাবেন এসে। গ্রামে ফিরিয়া হাজুর মায়ের হাতে 5 টাকা দিলাম। জিজ্ঞাসা করিলাম, আর কেউ তোমাকে কোনো টাকা দিয়েছিল? হাজুর মা আশ্চর্য হইয়া বলিল, কই না, কে দেবে টাকা? বিনোদ ঘোষের নাম করিতে পারিতাম, কিন্তু করিলে কথাটা জানাজানি হইয়া পড়িবে। বিনোদ ভাবিবে আমারও সেখানে যাতায়াত আছে এবং হুজুর প্রণয়ীদের দলে আমিও ভিড়িয়া গিয়েছি এই বয়সে, কি গরজ আমার। শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বিপদ। এরকম আরও গল্প শুনতে এক পাতা গল্পের সঙ্গে থাকুন।
গল্প এখানেই শেষ নয়, সামনে আরও চমক আছে। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সঙ্গে থাকুন।